মন হয় আমাদের এই দক্ষিণঞ্চলে এমন কোন রাষ্ট্রপদান নাই যিনি এইভাবে সারফেক্সেল দিয়া ডক্টর ইউনূস সরকারকে তার গুষ্টি সহ এইভাবে হোয়াইট ওয়াশ করার মত সাহস থাকে শেখের বেটি শেখ হাসিনা দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে খেলেছেন রশি থেকে ডেভিল ইউনূস তার গলাডা আর রক্ষা করতে পারলো না খেলা অনেক দিকেই জমে গেছে শুধু চোককান খোলা রাখতে হবে নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতা কর্মীদেরকে সর্বত্র প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল রাষ্ট্রপতির বরাবরে দেয়া পদত্যাগ পত্র জমা দিয়েছেন সচিবের কাছে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন অধ্যাপক আসিফ নজরুল তিনি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন সেটির সম্ভব সেটির নজির খুব কম রয়েছে এর বাইরে আসলে আমরা জানতে চাইছিলাম অনেক প্রশ্ন কোনো প্রশ্নেরই উনি উত্তর দেননি আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের সহায়তায় কোনমতে ওই ইনডোর স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ সম্মান জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন বাইরে লোকজন জড়ো হয়ে আসিফ নজরুল পালাইছে আসিফ নজরুল পালাইছে এই কথা বলে রীতিমতো ভারত সরকারের অলরেডি নির্দেশনা তার মানে খালি করো বাংলাদেশ ভারতীয়রা বাংলাদেশ খালি করে দিচ্ছে খুব দ্রুত বাহাত্তর ঘন্টার ভিতরে নির্বাচনে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় না থেকেও জয় পরাজয়ের নির্ধারক হয়ে উঠেছে আওয়ামী লীগ গবেষণাধর্মী আন্তর্জাতিক গণমাধ্যম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রথম ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত পর কি আবারও চলে আসলাম মতন একটা ভিডিও দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তাদের দ্বারা ভিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সবসময় চেষ্টা করি দেশের রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো আমরা আর বেশি কথা না পারে মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন

আলোচনা করেছেন মিটিং করেছেন কখনো দেখেছেন এখন পর্যন্ত ডেভিল সাথে নতুন এই রাষ্ট্রদূত দেখা করেছেন করেন নাই অন্যান্য রাজনৈতিক দলের সাথে দেখা হচ্ছে কথা হচ্ছে মিটিং হচ্ছে কার্যক্রম হচ্ছে এই তারিখ কালকে কালকে বাদে পরশু একুশ বাইশ তেইশ ইনশাল তেইশ তারিখ জননেত্রী শেখ হাসিনাকে দেশবাসী দেশের লক্ষ কোটি তৃণমূলের নেতাকর্মীরা তারা নেত্রীকে প্রথমবারের মতো দেখতে পারবেন যে মিডিয়াতে দেশের প্রায় বিশ্বের শীর্ষ একশত দশটি মিডিয়া গণেরা উপস্থিত থাকবেন মিডিয়া উপস্থিত থাকবে সেখানে এমনকি সেই সংবাদ সম্মেলনে জাতিসংঘের অধীনস্থ মানবাধিকার বিভিন্ন উচ্চতর সংগঠনের শীর্ষ কর্মকর্তাগণেরা উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিবর্গগণ ও নির্বাচনের যে আমেজটা দেখতেছেন এখন মাঠের মধ্যে এটি শুধুই সানাই বাজনা আর কিছুই না কাজ হবে না ডেভি লিনুসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না মনে রাখবেন দেশে থাকা বাউান্নটি রাজনৈতিক দল রেজিস্ট্রিকৃত কিন্তু তার মধ্যে পঁচিশটি রাজনৈতিক দল এই যে কথিত জুলাই সনদে স্বাক্ষর করেছে তারা মূলত ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে সবসময় বেইমান মোনাফেক দেশ বিরোধী স্বাধীনতা বিরোধীদের এবং জঙ্গিদের পক্ষের তাদের সমর্থনকারী হিসেবে চিহ্নিত হয়ে থাকবে আপনারা জানেন এরই মধ্যে এই এক একাধিক উপদেষ্টা গং এবং এই যে ছয় মাসের উপদেষ্টা নাহিদ গং তারা বিদেশির নাগরিকত্ব পাসপোর্ট সেগুলো একের পর এক প্রকাশ পাচ্ছে তারা আগে থেকে এগুলো করে নিয়েছে কিভাবে তিন কোটি টাকা খরচ একটা ডায়মোনেটিক একটা দেশ এদেশের নাম জিন্দিগিতে শুনি নাই এই মাইন্দার ফোর জন্য আগে প্রথমে শুনছি কিভাবে তিনি এই পাসপোর্ট পেলেন এই এত অর্থ পেলেন খেলা অনেক দিকেই জমে গেছে শুধু চোখ কান খোলা রাখতে হবে নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশনা আপনাদের মানতে হবে নিজেদের মধ্যে আপনি যে ইউনিটের মধ্যে আছেন যে উপজেলার লোক আপনি রয়েছেন সেই উপজেলা যেখানে আপনি দীর্ঘদিন মিছিল মিটিং করেছেন বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছেন সেই জায়গাটা আপনার এখানে নেতৃত্ব কে দিচ্ছে নেতৃত্বে কে আছে কেউ নয় নিজের নেতৃত্ব তৈরি করবেন এখন তো নেতৃত্ব তৈরির সুযোগ মানে খুব নত সামান্য তারপরে সেখানে তৈরি করতে হবে কারণ অনেকদিন আগে থেকে বলা কোন নেতা কি বললো নেতা আছে কি নাই সেটা না নিজেকে তৈরি করতে হবে আপনি নিজে উদ্বেগ নিয়ে আপনার এলাকায় আপনার কার্যক্রম শুরু করে দিতে হবে তাহলে আগামী দিন ইনশাল্লাহ নেতৃত্ব আপনার হাতেই যাবে এটা নেত্রীর কথা নেত্রী এমনই কমিটমেন্ট করেছে তৃণমূলের কাছে সুতরাং সেই যোগাযোগটা করুন নিজেদের মধ্যে সর্বোচ্চ প্রস্তুতিটা কি আছে অর্থাৎ যদি নেত্রী এই তেইশ তারিখে যদি আপনার চব্বিশ তারিখে ডাক দেয় বা যদি যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা যেতে যেমন আপনাকে পালন করতে সারা দেশব্যাপী সবাই একসাথে যখন গড়তে উঠবেন তখন যেন আবার ওই বৈঠক খুঁজতে যাওয়া না না লাগে লোকী যেন খুঁজতে না লাগে তখন যেন আবার ওই যে ট্যা খুঁজতে যাওয়া না লাগে এগুলো প্রস্তুত রাখতে হবে স স জায়গায় নিরবিচ্ছন্নভাবে মানে সংগ্রাম আমাদের শতভাগ করতে হবে মনে কি করেন এই যে স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গি যারা আছে ওরা কিন্তু একে একে ভাইগা যাবে ভাইগা যাওয়ার চেষ্টা করবে আমরা ওদের ভাইগা যাইতে দিব না আমাদের সেই চেষ্টা থাকবে ওরা রাজপথ ছেড়ে দিবে না রাজপথ আমাদের তৈরি করে নিতে হবে কারণ আমাদের লড়াই স্বাধীনতা বিরোধীদের বিপক্ষের লড়াই আমাদের লড়াই জুলাই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই আমাদের লড়াই সালে ছিল যে সকল নারী ওদের সাথে আরামায়স বাইজিগিরি নাচানাচি করছিল এবং ওরা ওদের পেটে যে সন্তান রায় খেয়ে গেছিল যে বীরজা ওদের জন্ম নিয়েছে সেই বীরজ কথা বলে সেই বীরজার বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আমের ক্ষমতায় নেওয়ার জন্য না মানচিত্র সার্বভৌমত্ব এবং আমাদের পতাকা রক্ষা করার লড়াই সুতরাং এই লড়াইয়ে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখতে হবে সময় কিন্তু এখন আর বেশি দিন নাই সময় অতিব নিকটে ঘনি আসে প্রস্তুতি নিতে হবে সর্বোচ্চ দেবিল ইনস সহ সকল স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিদেরকে আমরা যেখানে যে অবস্থায় পাবো সেখানে তার চ্যাপ্টার ক্লোজ করে দেবো সেখানে তার অক্সিজেন সারা বন্ধ করে দেবো ভাবে তাকে পঙ্গুতে পাঠানো যাবে না সেখান থেকে সুস্থ হয়ে পরবর্তীতে আবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আবার আপনাকে ঢিল মারবে সেই সুযোগ দেওয়া যাবে না ওইখানে চ্যাপ্টার একবার ধরতে পারবেন চ্যাপ্টার ওখানে ক্লোজ করে দেবে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারদের পরিবার শুধুমাত্র হাইকমিশনার নয় হাইকমিশনার সহ যারা আছেন মানে হচ্ছে ছোটো বড়ো সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পরিবারের লোকজনকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে প্রবেশ করার জন্য বা চলে যাওয়ার জন্য নির্দেশনা জারি করে দিয়েছেন এবং নির্দেশনাটা জারি করেছেন বিশ তারিখ বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায় যার কারণে আপনার সাথে সাথে সকলে না জানলেও একুশ তারিখ ভোরবেলা সাতটার পর থেকে যখনই পত্রিকাগুলো পাবেন তখনই হয়তো বুঝে যাবেন যে এটা ঘটে গেছে এবং আপনারা জানেন যে গত তিন চার দিন আগে কুক ব্রিটিশ অ্যাম্বাসেডার যিনি বাংলাদেশে নিযুক্ত তিনি তারকজিয়ার সাথে দেখা করেছিলেন এবং তারজিয়ার সাথে দেখা করে রাতেই দিল্লি চলে গিয়েছিলেন এবং দিল্লি গিয়ে উনি বিভিন্নজনের সাথে কথা বলেছেন এবং একুশ তারিখ মানে আজ দুপুর বা বিকালবেলায় উনি কয়টার সময় এটা সঠিক নিউজটা জানা যায়নি তবে একটা গোল টেবিল বৈঠক ডেকেছেন সেখানে আমন্ত্রিত অতিথির মধ্যে বিভিন্ন দেশের কূটনীতিক ছাড়াও আছে বাংলাদেশে যেই সমস্ত লোকজন এর আগে বিভিন্ন কূটনীতিক বা অ্যাম্বাসিডি চাকরি করে গেছেন কাজ করে গেছেন তাদের সকলকে নিয়ে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছেন এই ব্রিটিশ অ্যাম্বাসেডর সারাকু এবং সেটা সম্ভবত উনি করবেন হয়তো বা ব্রিটিশ অফ দিল্লিতে অথবা কোনো পাঁচ তারকা হোটেলে জানি না কোথায় করবে তবে উনি ওখানে সকলকে ডেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন সে আলোচনা করবেন সে আলোচনার কি বেরোয় সেটা হয়তো আমরা জানবো হয়তো রাতের ভেতরে তবে এটা খুব অশিনী সংকেত যে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার উনি সবচেয়ে পুরনো বর্তমানে আপনি আমেরিকান রাষ্ট্রদূত মাত্র এসেছেন উনি অনেক আগে থেকেই কাজ করেন উনি জানেন এবং যেহেতু উনি দিল্লিতে দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক বাংলাদেশের কারণে দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক মানে বিভিন্ন অ্যাম্বাসের যেসব কর্মকর্তা কর্মচারীরা আগে বাংলাদেশে কাজ করে তাদেরকে নিয়ে একটা বৈঠক করছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এই অবস্থায় হঠাৎ সাড়ে এগারোটায় ভারত সরকার ওনার এম্বাসিতে চাকরিরত যত কূটনীতিক এবং আপনার একদম কর্মচারী সর্বোচ্চ হাই লেভেলের কূটনীতিক থেকে অফিসার কর্মচারী যারা পরিবার নিয়ে বাংলাদেশে বসবাস করে যেমন ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনায় বিভিন্ন কারণ ওনার পরিবার নিয়ে বসবাস করে তাদের সকলের পরিবার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা মানে যে যেভাবে আছেন সকলকে বলেছেন যে বাংলাদেশ থেকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে বেরিয়ে চলে যাওয়ার জন্য ইন্ডিয়াতে যাওয়ার জন্য এবং এটা শুরু হবে সকাল থেকেই এবং এই নির্দেশনা অলরেডি জারি জারি করা হয়েছে নির্দেশনার অলরেডি টুইট করা হয়ে গেছে সারা ভারত সরকার জানে ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় অলরেডি নিউজ হয়ে গেছে যদিও বাংলাদেশে এখনো হয়নি বাংলাদেশে হয়তো আমরা সকালবেলা পেয়ে যেতে পারি এটা এই পরিস্থিতি কিন্তু এই পরিস্থিতি দেখেন পাকিস্তান এবং ইন্ডিয়াতে ভালো রেশা যুদ্ধ হয়ে গেছে অলরেডি দুইটা তিনটা কিন্তু কখনো পাকিস্তান থেকে এইভাবে অ্যাম্বাসেডার বা তার পরিবারকে ডাকানো হয়নি বা পরিবার নিয়ে যাওয়া হয়নি এটাই প্রথম এবং এটাই প্রথম ভারত সরকার সর্বপ্রথম তাদের যে এম্বাসি এবং এম্বাসির যেসব লোকজন আছে এম্বাসি রাষ্ট্র এম্বাসির যেসব লোকজন আছে তাদের পরিবারকে সর্বপ্রথম বাহাত্তর ঘন্টার ভিতরে দেশে নিয়ে যাচ্ছে ওনারা বলছেন যে হয়তো নির্বাচনকালীন সহিংসতা হতে পারে ভারতীয় এম্বাসি আক্রমণ হতে পারে ভারতীয় এম্বাসির চাকরিরত যেসব লোকজন আছে তাদের পরিবার যারা বাইরে থাকে আপনার বিভিন্ন অঞ্চলে থাকে আমাদের ঢাকা চিটাঙ্গাইকুল্লা বিভিন্ন শহরের মধ্যে থাকে তাদের উপর একটা আক্রমণ হতে পারে এমনকি হত্যাও করা হতে পারে এই জন্য পরিবার সুরক্ষা আগে যার কারণে তাদেরকে ডেকে নিয়েছেন এবং যতটুকু এখন পর্যন্ত শুনতে পাচ্ছি যে ওনারা হয়তো কর্মচারীর সংখ্যা প্রায় সেভেন্টি পার্সেন্ট কমিয়ে থার্টি পার্সেন্ট রেখে বাকি সব নিয়ে যাবেন কারণ কখন কি হয় বলা যায় না যেই পরিমাণ থাকবে বিভিন্ন ওনাদের কনসার্টগুলোতে সেগুলো মানে একটা হেলিকপ্টারে যেমন সাতজন আটজন যেই পরিমাণ উঠানো যায় ওই পরিমাণ ছাড়া বাকি সব উঠিয়ে নিয়ে যাবেন টোটাল খালি করে দিবেন ওনারা এটা শোনা যাচ্ছে তবে ওই যে পরিবার এবং কর্মচারী কমানো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর পরিবারকে বাহাত্তর ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন আপনাদের কি মনে হয় যে ভারত সরকারকে আসলে ইলেকশনে মারামারি হবে বা ইন্ডিয়ান অ্যাম্বাসি বা এই জন্য নাকি অন্য কোনো প্ল্যান আছে দেখেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকেই কিন্তু এইভাবে বিভিন্ন দেশ নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে কি হয় এটা আপনার সবাই জানেন এই যে সন্দেহটা আপনার আমার মনে সেটা যে কত সত্যি সেটা আরেক দফা আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে রীতিমতো একটা সরকারি সভা সরকারি পরিচালনায় ব্যবস্থাপনায় ইনডোরে মানে শীতাতক নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত পরিবেশে একটা সভা যেখানে জেলা প্রশাসক পর্যন্ত উপস্থিত ছিলেন যথাযথ নিরাপত্তার ব্যবস্থা মন্ত্রী আসিফ নজরুলের জন্য করা ছিল সেখানে আসিফ নজরুল যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন তিনি হাদির বিচার বিষয়ে ওসমান হাদির বিচার বিষয়ে মন্তব্য করা মাত্র সেখানে এমন হট্টগোলের ঘটনা ঘটে এবং তাকে ভুয়া ভুয়া স্লোগানে একরকমের মানে বিব্রত করে ফেলা হয় যে আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ সম্মান জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন এখন আসিফ নজরুল যেই ইমেজটা সবসময় তুলে ধরতে চান যে তিনি তরুণদের মধ্যে জনপ্রিয় তিনি নাগরিকদের মধ্যে জনপ্রিয় তিনি একজন জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব তাকে সকলে চেনে মান্যগণ্য করে যে যোগ্যতার বলে তিনি পাঁচই আগস্টের আগে সেনাপ্রধানের সঙ্গে ছাত্ররা শেখ হাসিনাকে ফেলে দিলে কিভাবে তিনি সরকার গঠন করবেন আর তিনি প্রধান উপদেষ্টা হবেন নাকি ডক্টর ইউনুস হবে এসব নিয়ে যে একরকমের দর কষাকষি করতে পারছিলেন তার সেই ইমেজ আসলে একেবারে ধুলিস্বাদ হয়ে গেছে এখন আসিফ নজরুলের পক্ষে ওই যে তিনি কথায় কথায় বলেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাব তা তো অসম্ভব বটেই জনসমক্ষে কোথাও গিয়ে দাঁড়ানো সম্ভবত অসম্ভব হয়ে পড়েছে দেখেন গাইবান্ধায় যে ঘটনাটা ঘটলো ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে হ্যাঁ হলে নাকি আর জীবনে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না তো তারা গণতন্ত্রের এত বড় রক্ষক এত বড় প্রবর্তক তো সেই প্রবর্তক হিসেবে আসিফ নজরুল গেছেন গাইবান্ধায় সেখানে গিয়ে তিনি হ্যা ভোট কার্যক্রম উদ্বোধন ও ভোটার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এক মত বিনিময় সভায় যোগ দিয়েছেন মানে ভাবেন কি পরিমাণে একটা সরকারি কার্যক্রমে একজন মন্ত্রী গেছেন একটা রুটিন কার্যক্রম একেবারে ব্যাপক সরকারি ব্যবস্থাপনায় সেইখানে প্রধান অতিথির বক্তব্য চলাকালে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি অদ্ভুত উপদেশারা গিয়ে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না তা কিন্তু না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গাইবান্ধা ইন্ডোর স্টেডিয়ামে জেলা প্রশাসনের আয়োজনে ওই মত বিনিময় সভায় ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে সভায় প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন আসিফ নজরুল সেখানে বক্তব্যের এক পর্যায়ে তিনি শহীদ হাদির হত্যাকারীদের বিচার প্রসঙ্গে বলেন যে হাদি হত্যার বিচারের দাবিতে যে কণ্ঠ উচ্চারিত হয়েছে তা ত রাখতে হবে কারণ আসিফ নজরুল সার তো হাদের মানে মৃত্যুর পর যে এক ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বিরাট আন্দোলন বাংলাদেশে দানা বেঁধে উঠলো যার জেরে প্রথম আলো ডেইলি স্টার ছায়ানট ভাঙা হলো যেই আন্দোলনের নেতৃত্ব দিতে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান এগিয়ে এলেন যে আন্দোলনের ফলশ্রুতিতে হাসনাদ আবদুল্লাহ বললেন যে তারা সেভেন সিস্টারকে ভারতের মূল ভূখণ্ড থেকে একদম আলাদা করে ফেলবেন তো সেই আন্দোলনের পর আসিফ নজরুল তো ভীষণভাবে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে তার পার্সনাটা সেটাকে রকমের চাঙা করতে উদ্গ্রীব হয়ে উঠেছেন এবং এমনই উদ্গ্রীব হয়ে উঠেছেন যে মানে এখন ক্রীড়া উপদেষ্টা হিসাবে ফেসবুকে এক বেফাস। মানে স্ট্যাটাস দিয়ে ফেলে যে গোলামীর দিন শেষ বাংলাদেশ ক্রিকেট দল কিছুতেই ভারতে বিশ্বকাপ খেলবে না এ ঘোষণা কোনো ক্রিকেট বোর্ডের সঙ্গে আলাপ আলোচনা না করে ক্রিকেট বিশেষজ্ঞ না করে যে এরকম এরকম পরিস্থিতিতে আসলে আর বিশ্বকাপ যায় কিনা কোনো কিছু না তিনি একাই এরকম একটা স্ট্যাটাস দিয়ে দিলেন গোলামীর দিন শেষ লিখে তিনি ভেবেছেন এখন তার মানে ব্যক্তিত্ব এমন এক সুচ্চ পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশ টিমকে ক্রিকেটেও ভারতে খেলতে যেতে না দিয়ে যে মানে তরুণেরা তাকে রকমের হিরো তারকা মনে করবে ঠিক যেমন তারকা তারা তাকে মনে করতো যখন তিনি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করেন এসব আজগুবি দত্ত তরুণদের সামনে উপস্থিত করে তরুণদের খেপিয়ে তুলেছিলেন আর দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে রাজপথে তরুণদের সম্মান ভালোবাসা পেয়ে সেনা প্রধানের মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন কাজেই আসিফ নজরুল এখন গিয়ে গাইবান্ধায় মাত্র বক্তৃতায় বলা শুরু করেছেন যে হাবি হত্যার বিচারের দাবিতে যে কণ্ঠ উচ্চারিত হয়েছে তা জাগ্রত রাখতে হবে আপনারা তো জানেন যে যেই চার্জশিট দিয়েছে পুলিশ সেটাকে প্রত্যাখ্যান করেছে হাবির রাজনৈতিক সহকর্মীরা ইনকিলাম মঞ্চ থেকে তারা পুনঃ তদন্তের দাবি করেছে এখন আসিফ নজরুল বলছেন ত্রুটিপূর্ণ চার্জশিটের বিষয়ে আদালত তার কাজ করছেন আমরা মন্ত্রণালয় দ্রুত বিচার কাজ নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি এখন পর্যন্ত একজন গ্রেপ্তার হয়নি মানে যারা যে গুলি করেছে বা যে মোটরসাইকেল চালিয়েছে মানে দুজন মূল অভিযুক্ত গ্রেপ্তার হয় না কিন্তু এটা করতে কাজ করছেন এটা বলা মাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রশ্ন তোলেন এই বিচার কাজ নিয়ে এবং তখন আসিফ নজরুল বলেন তিনি তো ভাবেন তিনি সবাইকে বুঝ দিয়ে দিতে পারবেন তিনি তখন বলেন চার্জশিট যদি গৃহীত না হয় তাহলে আপনার কথার পেছনে যুক্তি থাকতে হবে আর আমাদের মেয়াদ শেষ হলে বিচার হবে না এমন আত্মবিশ্বাসহীনতা তো প্রিয় শিক্ষা বিষয়টা আপনার মূল মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না ধন্যবাদ সবাই এতক্ষণ সাথে থাকার জন্য ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের সাথে থাকুন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে পরবর্তী সাবস্ক্রাইব করে সবাইকে আল্লাহ হাফিজ